2025-এর সংক্ষিপ্ত সিলেবাস চাই। ঝিনাইদহের সর্বস্তরের শিক্ষার্থীদের চলছে মিছিল এবং আন্দোলন। আমরা ঠিক এই মুহূর্তে যুক্ত আছি ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় এবং শহীদ মিনার এলাকাতে দেখছেন যে শিক্ষার্থীরা দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনেক শিক্ষার্থী তাদের পড়াশুনো ভালোভাবে করতে পারেনি। কোটা আন্দোলন ও বন্যার পরিস্থিতির জন্য সামাজিক, পারিবারিক বন্যার পরিস্থিতি সামাজিক, পারিবারিক, অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত এমন অবস্থায় সমগ্র দেশের সকল বোর্ডের প্রশ্ন সংক্ষিপ্ত সিলেবাস যৌক্তিক দাবি।